নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের মাঝে কিন্তু শেয়ার করবো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ কিছু cooking tips, যেগুলো কিন্তু একদম আমেজিং বললেই চলে। কারণ আপনারা যদি এই হচ্ছে cooking টিপসগুলো জেনে রাখেন বন্ধুরা, তাহলে কিন্তু প্রত্যেক গৃহিণীরই অনেক সহজ হয়ে যাবে কাজ। এক চুটকিতেই কিন্তু আপনারা সেরে ফেলতে পারবেন অনেকগুলো কাজ। তো প্রত্যেক গৃহিণীর কিন্তু অবশ্যই জেনে রাখা দরকার এই cooking টিপসগুলো। তো তাহলে বন্ধুরা শেষ অবধির সঙ্গে থাকুন, আশা করছি প্রত্যেকের খুবই উপকারে লাগবে। বন্ধুরা দেখুন, আমরা যখন এরকম তরল দুধ জাল করতে বসাই, যে কোনো হচ্ছে মিষ্টান্ন বানানোর জন্য বা হচ্ছে ক্ষীর বানানোর জন্য, আমাদের কিন্তু তরল দুধটা ঘন করতে অনেকটা সময় কিন্তু ব্যয় হয়ে যায়। আমরা কিন্তু ঝটপট হাতে সময় কম থাকলে আমরা এভাবে গুঁড়ো দুধ কিন্তু দিয়ে দিতে পারি 2 থেকে 3 চামচ। অবশ্যই তরল দুধের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি এই তরল দুধটা ঘন হয়ে যাবে আর আমাদের কাজ কিন্তু অনেক কমে যাবে। অনেক অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা এই তরল দুধটাকে ঘন করে নিতে পারবো। তো বন্ধুরা এই টিপসটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করতে পারেন, আশা করছি প্রত্যেকের খুবই উপকারে লাগবে। আর আমরা যদি এভাবে তরল দুধটা ঘন করার ক্ষেত্রে গুঁড়ো দুধ ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু এই যে মিষ্টান্নটা আমরা বানাবো এর টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। দ্বিতীয় যেটা বলবো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় যখন তরল দুধ জাল করতে বসাই, আমরা দেখি শেষে গিয়ে যে দুধটা হচ্ছে তলাতে অনেকটা লেগে গিয়েছে। তো সেই জন্য বন্ধুরা আপনারা যখন তরল দুধ জাল করতে বসাবেন, তার আগে পাত্রের মধ্যে এরকম ঠিক কিছুটা পরিমাণে নর্মাল জল দিয়ে দিন। জল দিয়ে দেওয়ার পরে আপনারা তরল দুধটা দিয়ে দিন, তাহলে দেখবেন জাল করার পরে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন দুধ কিন্তু তলাতে একদমই লেগে যাচ্ছে না। তো এই ছোটো ছোটো টিপসগুলো কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন। পরের যে টিপসটা বলবো বন্ধুরা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে বাচ্চাদের কিন্তু অনেক সময় আবদার মেটাতে বা হচ্ছে বাড়িতে কোনো গেস্ট চলে আসলে হঠাৎ করে আমরা বাড়িতে কিন্তু চিপস বা হচ্ছে পাঁপড় বিভিন্ন রকম হচ্ছে কিন্তু বানিয়ে স্ন্যাক্স বানিয়ে কিন্তু পরিবেশন করে থাকি। আর এগুলো কিন্তু আমরা অনেক সময় রিফাইন্ড অয়েলেই হচ্ছে করে থাকি। কিন্তু আমরা এই চিপস বা পাঁপড় ভাজার সময় রিফাইন্ড অয়েলের সাথে যদি মাস্টার্ড অয়েল মানে সর্ষের তেল মিশিয়ে নিয়ে যদি চিপস বা যে কোনো পাঁপড় ভেজে নিই, সেক্ষেত্রে দেখবেন নর্মাল হচ্ছে ভাজলে যে টেস্টটা আসে তাতে কিন্তু কয়েক গুণ বেশি হচ্ছে ভালো টেস্ট আসে এভাবে যদি আপনারা ভেজে নেন। এই টিপসটা কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি উপকৃত হবেন। উপকৃত হলে কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলো না। চলে যাচ্ছি বন্ধুরা পরের টিপসে। পরের টিপসে যেটা বলবো বন্ধুরা, আপনারা কিন্তু গ্যাস একদম না জ্বালিয়েও জল গরম করে নিতে পারেন বা দুধ গরম করে নিতে পারেন। সেটা কিভাবে জানতে হলে শেষ অবধি সঙ্গে থাকুন। একদম কিন্তু গ্যাস জ্বালার কোনো ঝামেলা নেই, অথচ জল এবং দুধ আপনারা দুটোই কিন্তু জাল করে নিতে পারবেন।
তার জন্য করে নিতে হবে ছোট্ট একটা tips. তার আগে আমি একটা tips বলে রাখি বন্ধুরা, সেটা হচ্ছে দেখুন, আমরা যখন হচ্ছে ভাত রাঁধতে যাই, বিভিন্ন চাল কিন্তু বিভিন্ন সময় নেয় ভাত তৈরি হতে। আর আমরা কিন্তু সেই অনুযায়ী যদি যে চালটা বেশি ফুট নেয় সেই চালটা যদি আমরা রান্নার হচ্ছে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে যদি জল দিয়ে এভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভাতটা খুব অল্প সময়ে তাড়াতাড়ি ঝটপটভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। আমরা তার পাশাপাশি কিন্তু ডালটাও এভাবে কাজে লাগিয়ে নিতে পারি। আমি এখানে দুটো প্রসেস বলবো বন্ধুরা, যেটার মাধ্যমে ডাল কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আপনারা ডালটা ভালো করে কিন্তু ধুয়ে নিয়ে আধা ঘন্টা ধরে এভাবে ভিজিয়ে রাখতে পারেন নর্মাল জল দিয়ে। তারপরে কিন্তু আপনারা এভাবে ডাল সেদ্ধর যে হচ্ছে কৌটোগুলো পাওয়া যায় বাজারে, এইরকম কৌটো বা স্টিলের কোনো টিফিন বক্স নিয়ে নিতে পারেন। তার মধ্যে পরিমাণ মতো জল আর ডাল দিয়ে কিন্তু ভাতের পাত্রের মধ্যে দিয়ে দিতে পারেন। তাহলে দেখবেন ভাতের পাশাপাশি বন্ধুরা ভাত যে সময় হবে সেই সময়ের মধ্যে কিন্তু ডালটাও পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে আপনারা হচ্ছে কিন্তু ডালটাকে নামিয়ে নিয়ে যেমনভাবে আমরা সম্রান দিয়ে দিই এভাবে কিন্তু সম্রান দিয়ে দিতে পারেন। তাহলে দেখবেন খুব সহজে অল্প সময়ের মধ্যে কিন্তু পারফেক্টভাবে আপনারা ডালটা তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি এই টিপসটাও আপনাদের কাজে লাগবে। দ্বিতীয় যেটা বলবো বন্ধুরা, আপনারা কিন্তু এই ডালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। গরম জল দিয়ে যদি আপনারা আধা ঘন্টা ভিজিয়ে রাখেন বা 35 মিনিট ভিজিয়ে রাখেন, তাহলে দেখবেন ডালটা অনেকটা সফট হয়ে যাবে। তারপরে আপনারা কিন্তু এটাকে নামিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে যেভাবে আপনারা সম্রান দিতে চান সেভাবে এক ঘায়ে কিন্তু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা বা পেঁয়াজ যেটা দিয়ে সম্রান দেন না কেন সেটা দিয়ে একেবারেই ডালটা চাপিয়ে দিন। তাহলে দেখবেন যেহেতু এটা আগে থেকে সফট হয়েছিল তাই কিন্তু ঝটপট এই ডালটা কিন্তু তৈরি হয়ে যাবে আর একদম পারফেক্টভাবে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন হাতে মাত্র কম সময় থাকলেই। এই কম সময়ের মধ্যে কিন্তু আমরা ডাল খুব সহজে বানিয়ে ফেলতে পারবো। তার জন্য দুটো পদ্ধতি বলে দিলাম। এরপরে যেটা বলবো, দেখুন আমরা যদি এভাবে ভাতের পাত্রের মধ্যে ডালের পাত্র দিয়ে দিই, ভাতের সাথে সাথে কিন্তু ডালটাও হয়ে যাচ্ছে আর তার সাথে কিন্তু আমরা আলুগুলোও দিয়ে দিতে পারি। যদি আমরা সেই দিনকে রুটিনে আমাদের কিছু আলুর হচ্ছে কোনো রেসিপি থাকে, মানে তরকারির বিষয় থাকে, আমরা কিন্তু এভাবে আলুটাও ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে পারি। আলু সেদ্ধ হয়ে থাকলে কিন্তু তরকারিটা আমাদের ঝটপট হয়ে যাবে আর আলু সেদ্ধর জন্য কিন্তু আলাদা করে সময় নষ্টও হবে না। একসাথেই তাহলে দেখতেই পেলেন আমরা তিনটে কাজ করে নিতে পারলাম। এতে কিন্তু গ্যাস খরচ, সময় খরচ সবটাই কিন্তু কমে যাবে এবং হচ্ছে খাটুনি তো একদমই কমে যাবে। আমাদের কিন্তু কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা এভাবেই এই টিপসগুলো ফলো করলে অনেক কিন্তু সহজ হবে আমাদের কাজ করতে, কারণ গৃহিণীদের কিন্তু প্রচুর কাজ থাকে আর আমরা এই টিপসগুলো কিন্তু অবশ্যই কাজে লাগিয়ে নিয়ে আমাদের খাটুনি কিন্তু একদমই হালকা করে নিতে পারি।
আর এভাবে কিন্তু ভাতটা ফুটে গেলে আমরা শেষ অবধি কিন্তু না রেখে নামিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিতে পারি। আর মানে ভাতের যে পাত্রটা তার মধ্যে কিন্তু এভাবে একটা পাত্র বসিয়ে জল বা দুধ কিন্তু গরম করে নিতে পারি খুব সহজেই। সেক্ষেত্রে দেখবেন বন্ধুরা আমাদের কিন্তু গ্যাস জ্বালার একদমই কোনো ঝামেলা নেই। গ্যাস জ্বালার ঝামেলা ছাড়াই দুধ এবং জল গরম হয়ে যাবে। আর আমরা কিন্তু ভাতটা ফুটে গেলে নামিয়ে যদি চাপা দিয়ে রাখি, যে ভাপটা থাকবে সেই ভাপেই কিন্তু ভাতটাও পারফেক্টভাবে হয়ে যাবে। সেক্ষেত্রেও কিন্তু আমাদের গ্যাস অনেকটা খরচ কমে যাবে। আর এই যে দুধ এবং জল গরম করা বা হচ্ছে ভাতটা তৈরি হয়ে যাওয়া পারফেক্ট হবে, এক্ষেত্রে কিন্তু তাপে নয় বন্ধুরা, আমাদের এই তিনটে কাজই কিন্তু ভাপে হয়ে যাবে। তো বুঝতেই পেরলেন এই ভাপে হচ্ছে কাজ করে নিলেও কতটা সহজে আমরা গ্যাস বাঁচিয়েও কিন্তু পারফেক্টভাবে তৈরি করে ফেলতে পারবো আমাদের এই কাজগুলো। আর এতে কিন্তু কোনো ভয় পাওয়ার দরকার নেই বন্ধুরা, ভাত কিন্তু একদম ঝরঝরে এবং পারফেক্টভাবেই কিন্তু হয়ে যাবে। আপনারা কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারেন। আশা করছি প্রত্যেকের কিন্তু খুবই উপকারে লাগবে। বন্ধুরা এবারে চলে যাব পরের টিপসে। পরের যে টিপসটা বলবো বন্ধুরা, সেটা দেখুন আমরা কিন্তু গ্যাসে এই রকম পাত্রগুলো ব্যবহার করতে পারি ভাত হচ্ছে করার জন্য। কারণ এই তলাটা যেহেতু একদম ফ্ল্যাট, তো গ্যাসটার কিন্তু তাপটা পুরো জায়গাটার মধ্যে কিন্তু একদম ছড়িয়ে লাগবে, সম্পূর্ণ জায়গাতে সমানভাবে কিন্তু তাপ লাগবে। এক্ষেত্রে দেখবেন আমাদের খুব সহজ হবে ভাতটা তাড়াতাড়ি তৈরি হতে। আর আমরা যদি হচ্ছে ভাতের হচ্ছে যে হাঁড়ি বা পাতিল ব্যবহার করি, এগুলো কিন্তু যে নিচের জায়গাটা অসমান থাকে, এতে কিন্তু গ্যাস খরচা অনেকটা হয় এবং ভাতটা হতে সময় নেয় অনেকটাই। তাই আমরা কিন্তু এই রকম পাত্রের ব্যবহার করতে পারি। আর এইরকম পাত্র ব্যবহার করলেও কিন্তু কোনো সমস্যা নেই। আমরা কিন্তু ভাতটা ফুটে যাওয়ার পরে নামিয়ে নিয়ে এভাবে এর মুখে দুধ বা জলের পাত্র বসিয়ে কিন্তু গরম করে নিতে পারি। আর সবশেষে যেটা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে এই গ্যাসে যখন আমরা যে কোনো রান্নাবান্না করি তখন কিন্তু গ্যাসের এই রেগুলেটরটা এরকম ঠিক উপরের দিকে রেখে আমরা ব্যবহার করি। আর প্রতিবারে মনে করে আমাদের রান্নার শেষে গিয়ে কিন্তু এটা নিচের দিকে ঘুরে অফ করে দিতে হবে, কারণ যদি এখানে কোনো কারণে লিক থেকে থাকে তাহলে কিন্তু আমাদের গ্যাস অনেকটাই নষ্ট হবে এবং তার সাথে কিন্তু বড় দুর্ঘটনা কিন্তু ঘটারও অনেকটাই সম্ভাবনা থাকে। তাই এটা কিন্তু প্রত্যেকবার আমাদের রান্নার পরে মনে করে অফ করে দিতে হবে, কারণ এটা অফ করে দেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করছি বন্ধুরা এই ছোটো ছোটো টিপসগুলো আপনাদের কাজ অনেক সহজ করে দেবে এবং আমাদের গৃহিণীদের কিন্তু খাটুনি অনেক কমিয়ে দেবে, তাতে আমাদের পরিশ্রম অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা চলে যাচ্ছি পরের টিপসে। পরের টিপসে দেখুন বলবো বন্ধুরা, যেটা হচ্ছে এই গ্যাসের যে পাইপ, এই পাইপ কিন্তু অনেক সময় লিক থাকে আর তার জন্য আমাদের কিন্তু অনেক গ্যাস নষ্ট হয়। তাই প্রতি বছর কিন্তু অবশ্যই পাইপটা কিন্তু চেক করে নেবেন এবং পাল্টিয়ে কিন্তু নিতে পারেন। আর বার্নার কিন্তু আমাদের সবসময় পরিষ্কার রাখা খুবই প্রয়োজন, কারণ অপরিষ্কার বার্নারে কিন্তু গ্যাস খরচ ভীষণ হয়ে যায়। তাই আমাদের প্রত্যেকবারে কিন্তু এই বার্নারটা মনে করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে কম গ্যাসেই কিন্তু দেখবেন তাড়াতাড়ি আমাদের ঝটপট কাজ হয়ে যাবে। আর ছোটো বার্নারে ছোটো পাত্র, বড় বার্নারে বড় পাত্র কিন্তু বসে রান্না করবেন।
পরের টিপসে দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি এখানে একটা সসপ্যান। আমরা কিন্তু যে কোনো হচ্ছে ডিপ ফ্রাই বা ডুবো তেলে ভাজার জন্য, যে কোনো স্ন্যাক্স ভাজার জন্য এভাবে কিন্তু তলাটা একদম এগুলোর যেহেতু ফ্ল্যাট থাকে, আমরা এরকম সসপ্যান কিন্তু ব্যবহার করতে পারি। এই সসপ্যান ব্যবহার করলে দেখবেন অল্প গ্যাসে এবং অল্প তেলেই কিন্তু আমরা ডিপ ফ্রাইগুলো করে নিতে পারবো এবং তার জন্য কিন্তু সময়ও অনেকটাই কম লাগবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এই সসপ্যানের সাহায্যে কিন্তু আমরা যদি ডিপ ফ্রাই করে নিই তাহলে তেল খরচ কমে যাবে, গ্যাস খরচ কমে যাবে, সময়ও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। কারণ অল্প তেলের মধ্যে কিন্তু এটাকে হচ্ছে আপনারা ডুবো তেলে বা ডিপ ফ্রাই করে নিতে পারবেন। আর এই সসপ্যান কিন্তু অনেকটা কম হচ্ছে তাপে কিন্তু অনেকক্ষণ গরম থাকে, তাই আমাদের গ্যাস খরচও কিন্তু অনেকটাই কমে যাবে। আশা করছি এই টিপসটাও আপনাদের ভালো লাগবে। পরের যে টিপসটা বলছি বন্ধুরা, দেখুন এখন কিন্তু তালের সিজন, আর এই তালের কিন্তু আমরা অনেক রকম রেসিপি হচ্ছে বাড়িতে বানিয়ে থাকি। আর যদি আমরা আগে থেকেই তালের পাল্প বা তালের নোটটা বের করে রাখি তাহলে কিন্তু আমাদের ঝটপট হচ্ছে কোনো রেসিপি বানাতে খুবই কাজে লাগে। এবং আমরা কিন্তু এই তালের পাল্পটা বের করে নিয়ে ফ্রিজে স্টোর করে রাখি, তারপরে যখন যেটা বানাবো তখন এটা কিন্তু বের করে ব্যবহার করে থাকি। কিন্তু যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা কিভাবে এটাকে স্টোর করবে, কারণ ফ্রিজ ছাড়া এটা কিন্তু ভালো থাকবে না, এটা নষ্ট হয়ে যাবে। পরের দিন যখন আমরা কিছু বানাতে চাইবো তখন কিন্তু আমরা আর এটা ব্যবহার করতে পারবো না। সেই জন্য বন্ধুরা, যাদের বাড়িতে গ্যাস নেই তারাও কিন্তু কিভাবে স্টোর করবে সেই টিপসটাও কিন্তু আপনাদেরকে বলে দেব। কারণ তালের পাল্প বা তালের নোত কিন্তু বের করার একটু হলেও কিন্তু খাটুনি রয়েছে বা সময় লাগে। আর আমরা যদি এটা হচ্ছে যে কোনো রেসিপি বানানোর সময় বের করতে চাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যায় সেই রেসিপিটা তৈরি করতে। তাই আগে থেকে এভাবে বের করে নিয়ে কিন্তু স্টোর করে রাখতে পারেন। তার জন্য করতে হবে একটা ছোট্ট কাজ, যে তালের পাল্প বা নোতটা আমরা বের করে নেব। বের করে নেওয়ার পরে কিন্তু একদম লো আঁচে রেখে আমরা যদি এভাবে 5 থেকে 7 মিনিটের জন্য জাল করে নিই, জাল করে নেওয়ার পরে আমরা এটাকে এভাবেই কিন্তু হচ্ছে নামিয়ে একটা ঝুড়ি চাপা দিয়ে কিন্তু রেখে দিতে পারি। আর এই জাল করার সময় অবশ্যই কিন্তু সামান্য একটু লবণ ফেলে দিতে পারেন বন্ধুরা, সামান্য লবণ দিয়ে কিন্তু। আর এবং যদি চান সামান্য চিনিও দিতে পারেন, যদি আপনি না চান তাহলে চিনি বা লবণ না দিয়েও শুধুমাত্র এই তালের পাল্পটা কিন্তু এভাবে জাল করে নিতে পারেন। নেয়ার পরে আপনারা কিন্তু এটাকে ঢেকে রেখে দিতে পারেন, তাও আবার একটা ঝুড়ির সাহায্যে। কারণ যদি আপনারা এর উপরে কোনো হচ্ছে পাত্র কভার করে দেন তাহলে কিন্তু এটা ভালো নাও থাকতে পারে। তাই এরকম হচ্ছে একটা ছোট ছিদ্রযুক্ত ঝুড়ি চাপা দিয়ে দেবেন, তাহলে কোনো পোকামাকড়েরও ভয় থাকবে না এবং এটা কিন্তু একদমই ভালো থাকবে। আর আপনারা যখন পরের দিন কোনো কিছু হচ্ছে রেসিপি বানাতে চাইছেন এই তালের পাল্পটা দিয়েই, আপনারা কিন্তু এই তালের পাল্পটা নিয়েই খুব সহজে কিন্তু যে কোনো রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। তাতে কিন্তু আপনাদের অল্প সময়ের মধ্যে রেসিপিটা তৈরি হয়ে যাবে। আশা করছি এই টিপসটাও আপনাদের খুবই উপকারে আসবে এবং আপনাদের খুবই পছন্দ হয়েছে। কারণ আপনারা দেখতেই পেলেন আমাদের কেউ যাদের বাড়িতে ফ্রিজ নেই তাদের কিন্তু কোনো চিন্তা করার কারণ ছাড়াই আমরা এভাবে তালের পাল্পটা কিন্তু স্টোর করতে পারবো। এটা আপনাদের কিন্তু আরামসে 2 থেকে 3 দিন কিন্তু একদমই ভালো থাকবে, কোনো রকম কিন্তু ঝামেলা নেই। যতটা পরিমাণে লাগবে নিয়ে নিয়ে আবার সেমভাবে কিন্তু চাপা দিয়ে শুধু রেখে দিন, এটাই 2 থেকে 3 দিন কিন্তু থাকবে। এবারে পরের টিপসে যেটা দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই চিরুনিগুলো কতটাই অপরিষ্কার, একদমই কিন্তু নোংরা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড কিন্তু হচ্ছে নোংরা হয়ে অপরিষ্কার হয়ে পড়ে রয়েছে। আর এটাকে কিন্তু আমরা ঘষা মাজা ছাড়াই পরিষ্কার করব শুধুমাত্র 1 মিনিটের সময় নিয়ে। 1 মিনিটের মধ্যেই কিন্তু এই অপরিষ্কার একদম নোংরা হয়ে যাওয়া চিরুনিও কিন্তু ঝকঝকে চকচকে হয়ে যাবে নতুনের মতো। সেটা হচ্ছে করার জন্য আমাদের দেখুন এখানে করে নিতে হবে ছোট্ট একটা কাজ। তার জন্য আমি এখানে কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম। জলটা খুব ভালোভাবে গরম হয়ে যেতে দিয়ে দিলাম হাফ চামচ ডিটারজেন্ট পাউডার আর হাফ চামচ হচ্ছে বেকিং সোডা। যে কোনো আপনারা ডিটারজেন্ট পাউডার কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অপরিষ্কার চিরুনিগুলো। আর এই অপরিষ্কার হচ্ছে চিরুনিগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের ঘষা মাজার কোনো প্রয়োজন নেই। আমরা শুধুমাত্র এভাবে একটা খুন্তি বা কোনো হচ্ছে কাঠের সাহায্যে আলতোভাবে কিন্তু নেড়ে চেড়ে দিলেই খুব সহজেই দেখবেন চিরুনির মধ্যে যে নোংরাগুলো লেগে রয়েছে এগুলো নরম হয়ে যাবে আস্তে আস্তে, আর এগুলো অটোমেটিক কিন্তু ছেড়ে যাবে। আমাদের কিন্তু একটু ঘষা মাজার কোনো প্রয়োজন নেই। তো আপনারা ভালো করে যদি খেয়াল করেন ভিডিওটা তাহলে দেখতেই পাবেন যে চিরুনির মধ্যে দেখুন এই যে গোলাপি চিরুনিটা দেখাচ্ছি, এটা কতটা অপরিষ্কার ছিল, আর এর কিন্তু একটু নেড়েচেড়ে দেওয়ার ফলে দেখুন খুব সহজে কিন্তু ময়লাগুলো নরম হয়ে অটোমেটিকই এগুলো ছেড়ে যাচ্ছে। আর জলটাই দেখতে পাচ্ছেন একদম কিন্তু অপরিষ্কার হয়ে গেছে, কারণ চিরুনির মধ্যে যত নোংরা ছিল এই জলের মধ্যে কিন্তু প্রায় বেরিয়ে গিয়েছে। আর একটু কিন্তু সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে নেবেন। আর এটা কিন্তু পুরো প্রসেসটা করতে 1 মিনিট সময় লাগে বন্ধুরা। 1 মিনিটই কিন্তু আপনারা এভাবে যদি গরম জলের মধ্যে একটু ফুটিয়ে নেন নেড়ে চেড়ে, চিরুনির মধ্যে থেকে কিন্তু সমস্ত নোংরা চলে যাবে। আপনাদের একটু কিন্তু ঘষা মাজার প্রয়োজন নেই। এবারে এই চিরুনিগুলোকে আমি এই গরম জল থেকে তুলে নিয়ে শুধুমাত্র পরিষ্কার জলে হচ্ছে ধুয়ে নেব। পরিষ্কার জলে ধুয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আপনারা কিন্তু এই টিপসটা যতক্ষণ না নিজেরা ব্যবহার করবেন ততক্ষণ কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে এতটাই অপরিষ্কার নোংরা চিরুনি 1 মিনিটে কিন্তু একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো আশা করছি এই টিপসগুলো আপনারা হচ্ছে কাজে লাগিয়ে আপনাদের কাজকে একদমই সহজ করে নিতে পারবেন। আর আজকে সমস্ত এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনাদের খুবই উপকার আসবে, খুবই ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, একটা লাইক কিন্তু অবশ্যই দিও বন্ধুরা। আমার কমেন্টে জানিও যে কোন টিপসটা আপনারা এর আগে ট্রাই করেছেন, আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে, কারণ পরবর্তীকালে যে কোনো হচ্ছে ভিডিওর কিন্তু আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো প্রত্যেক গৃহিণীরা কিন্তু এই টিপসগুলো অবশ্যই কাজে লাগান, আপনাদের খাটুনি কিন্তু অনেক কমে যাবে।